আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করব ভিটামিন সি নিয়ে, বিশেষ করে ceevit নিয়ে। ceevit হচ্ছে ভিটামিন সি এর একটি সাপ্লিমেন্ট যা আমাদের দেশে খুবই খুবই জনপ্রিয়। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। ceevit বা ভিটামিন সি সাধারণত আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, ত্বকের উজ্জ্বলতাকে বৃদ্ধি করে এবং সুস্থ থাকতে সাহায্য করে। তো আজকের ভিডিওটিতে আমরা জানব ceevit এর কাজ, এর ব্যবহার এবং এটি কীভাবে গ্রহণ করলে আপনি ম্যাক্সিমাম বেনিফিট পাবেন এবং এর উপকারিতা সম্পর্কে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। আর উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো শুরুতে জেনে নেই ceevit কী। ceevit 250 mg হচ্ছে একটি ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড সমৃদ্ধ চিবিয়ে খাওয়া বা চুষে খাওয়ার একটি ট্যাবলেট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং ফ্রি রেডিকেল এর ক্ষতি থেকে আমাদের শরীরকে রক্ষা করে। এটি ত্বকের সৌন্দর্যকে বৃদ্ধি করে, হাড় দাঁতের সুস্থতা রক্ষা করে এবং ঠান্ডা, জ্বর বা অন্যান্য যে কোনো অসুখের সাথে আমাদের শরীরকে ফাইট করতে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে দেয়। তো আমরা যদি এখন জানি যে সিভিটের ব্যবহার কোন কোন ক্ষেত্রে করা যায়, তো তাহলে বলবো প্রথমে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্যে। আমাদের ঠান্ডা, জ্বর বা অন্যান্য সংক্রামক রোগ হলে বা আমাদের কোথাও কেটে গেলে বা যে কোনো অসুখের সময় আমাদের অসুখ থেকে তাড়াতাড়ি রিকভারি করতে সিভিটের কোনো জুড়ি নেই। তারপর হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভিটামিন সি হচ্ছে আমাদের কোলাজেন উৎপাদন করতে সাহায্য করে। আমরা জানি যে কোলাজেন হচ্ছে আমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করে এবং স্কিনের যে একটা প্রাণবন্ত আছে সেটা কিন্তু ধরে রাখতে সাহায্য করে এবং আমাদের যে স্কিনে অনেক সময় বয়সের কারণে যে একটা দাগ পড়ে বা ভাঁজ পড়ে, সেই ভাঁজগুলোকে টাইট করতে সাহায্য করে। তারপরে আমাদের শরীরে ক্লান্তিভাব কমাতে সাহায্য করে, আমাদের এনার্জি লেভেলকে বাড়ায়। আয়রন বা ক্যালসিয়াম যে শোষণ করার যে ক্ষমতা সেটা কিন্তু আমাদের ভিটামিন সি অনেকাংশে বাড়িয়ে দেয়। আর এটি যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট সেহেতু এটা আমাদের শরীরকে বিভিন্ন ক্ষতিকর ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। আচ্ছা, এখন যদি আসি এটির ব্যবহার বিধি সম্পর্কে। নর্মালি ceevit আপনি দিনে 1 থেকে 2 বার নিতে পারেন, অথবা আপনি যদি এর বেশিও খেয়ে ফেলেন, 2টি 3টি খেয়ে ফেলেন কোনো সমস্যা নাই, কারণ এটা হচ্ছে ভিটামিন সি। আমরা জানি যে ভিটামিন সি শরীরে বেশি হয়ে গেলে সেটা প্রস্রাবের মাধ্যমে শরীর অটোমেটিক্যালি বের করে দেয়। তবুও মাত্রাতিরিক্ত খাওয়া উচিত নয়, আপনি দিনে 1 থেকে 2টি খাওয়ালেই আপনার জন্য বেশি উপকার হবে। এখন আসে হচ্ছে ভিটামিন সি বা সিভিটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। যদিও এটি খুবই নিরাপদ, তবে আপনি যদি অনেক বেশি গ্রহণ করে ফেলেন এট এ টাইম, সেক্ষেত্রে আপনার পেটে সমস্যা হতে পারে, ডায়রিয়া অথবা বা বমি ভাব হলেও হতে পারে। এখন আসে হচ্ছে ceevit নিয়ে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিব। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে ceevit কি শিশুদের দেওয়া যাবে কিনা। হ্যাঁ, ceevit শিশুরা খেতে পারে, তবে বয়স ও ওজন ভেদে আপনি তাকে সিভিটটা দিবেন আর কি। যেহেতু এটি বড়দের জন্য তৈরি, সেহেতু যে আপনি যাকে দিবেন, যে বাচ্চাকে দিবেন, তার বয়স অনুযায়ী আপনি ডিসাইড করে তারপরে তাকে ceevit দিতে পারেন। তারপরে অনেকে প্রশ্ন করে থাকেন যে এটি কি প্রতিদিন খাওয়া যাবে কিনা। হ্যাঁ, আপনি প্রতিদিন খেতে পারবেন, সমস্যা নেই। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে ভিটামিন সি যদি বেশি খেয়ে ফেলি তাহলে কী হতে পারে। যেটা আমি আগেই বললাম যে ভিটামিন সি যদি আপনি বেশি খেয়ে ফেলেন তাহলে আপনার হয়তো ডায়রিয়া হলেও হতে পারে, আর খুব বেশি সমস্যা হলে আপনার কিডনিতে সমস্যা হতে পারে, যদিও এটা খুবই রেয়ার। তো এই ছিল আমাদের আজকের ভিডিও ceevit নিয়ে। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।